হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আমি হাঁটতে চলে গিয়েছিলাম আমাদের এলাকার রাস্তাঘাট দিয়ে। তো এই যে আমি হাঁটতে হাঁটতে চরের দিকে চলে আসলাম। এদিকে চারিদিকে শুধু সবজির ক্ষেত, ভিউটা খুবই সুন্দর ছিল, হালকা হালকা কুয়াশা ছিল। আর এই যে এখানে একটা কাঠের ব্রিজ ছিল, এই ব্রিজ দিয়ে আমি একটু হেঁটে হেঁটে ঢং করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। শাড়ি টাড়ি পরলে এইখানে আসলে সুন্দর সুন্দর ছবি তোলা যায়। তো এই যে চারপাশ দিয়ে শুধু ক্ষেত, এখানে তো পানি থাকে, তো পানি এখন শুকিয়ে গেছে। তো এখন মানুষ মাটি কেটে তারপর চারা লাগানোর জন্য, ফসল ফলানোর জন্য প্রস্তুত করছিল। এই যে এখানে এগুলো হচ্ছে গিয়ে মূলা শাক, ছোট ছোট, এখনো খাওয়ার উপযুক্ত হয়নি। তো আমি একটু মূলা শাকের ক্লিপ নিচ্ছিলাম। তারপরে এই পাশে আরেকটা খেতে ছিল কলমি শাক, আরেক পাশে ছিল যে ছোট ছোট লাল শাক। গ্রামে থাকার এইটি মজা, অথেন্টিক সবকিছু খাওয়া যায়। আর এই যে এখানে একটু ফুল দেখছিলাম, এই ফুলটার নাম আমি জানি না, আপনারা জানা যারা জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই ফুলেরও একটু ভিডিও করছিলাম। তারপর দূর থেকে তাকিয়ে দেখি একটা জায়গায় অনেকগুলো ফুল দেখা যাচ্ছে সাদা সাদা। তারপর এই কচকটির উপর দিয়ে হেঁটে হেঁটে আমি চলে গেলাম সেই ফুলের কাছে। তো এই যে এই দিক দিয়ে আরেক পাশে একটু পানি ছিল। তো এই যে এখানে নিচে কাদা ছিল, পা নিচের দিকে ঢুকে যাচ্ছিল। তো আমি চলে গেলাম, এই যে এখানে গিয়ে দেখি যে কার যেন একটা ছাগল ক্ষেতের মধ্যে লাড়া ছিল। তো এই যে সাদা সাদা সুন্দর সুন্দর ফুল ছিল এইখানে, ফুলগুলো নিয়ে আবার আমি একটু ঢং করছিলাম। এই যে সাদাটা থেকে এইটাই বেশি সুন্দর লাগলো আমার কাছে। তো এই যে আমি এই ফুল নিয়ে ঢং করছিলাম, ভিডিও নিচ্ছিলাম রিলস বানানোর জন্য। আবার এই পাশে একটা ছাগল ছিল, আমি এখান থেকে হেঁটে হেঁটে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো এই যে আবার ঢং করছিলাম, তো ঢং করতে করতে ভিডিও করছিলাম আমি, আর সবকিছু দেখানোর ট্রাই করছিলাম। তারপর দেখি এখানে ফুলগুলো একটা ছাগল খেয়ে ফেলছে। তো আমি এখানে গান গাচ্ছিলাম যে আমার পিরিতের ফুল ছাগল খেয়ে ফেলল। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ধন্যবাদ।